গেল কয়েক মাস ধরে দেশের বিভিন্ন উপজেলার কমিউনিটি ক্লিনিকে ওষুধ সংকট, ফলে ভোগান্তি পোহাচ্ছেন প্রান্তিক রোগীরা। এই নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদনও প্রচার করেছে যমুনা টেলিভিশন। সংশ্লিষ্ট কর্মকর্তারা সমস্যা সমাধানের আশ্বাসও দিয়েছেন, তবে কিছু এলাকার ক্লিনিক এখনও ওষুধ শূন্য। ভোগান্তিতে ভোলার বোরহানউদ্দিনের সেবাগ্রহীতারাও।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
Community clinic প্রত্যন্ত অঞ্চলে হতদরিদ্রদের চিকিৎসার ভরসাস্থল। হাতের কাছে চিকিৎসক, বিনামূল্যের ওষুধ এবং সেবা পাওয়ার নিশ্চয়তা। তাই তো ছোটখাটো দুর্ঘটনা বা অসুস্থতায় প্রথমেই ছুটতে হয় কমিউনিটি ক্লিনিকে। তবে সাম্প্রতিক সময়ে বেশ ভাবনায় ফেলেছে প্রতিষ্ঠানটি। ওষুধ সাপ্লাই বন্ধ থাকায় চরমভাবে ব্যাহত হচ্ছে সেবা কার্যক্রম। এই যেমন সীমান্ত জেলা পঞ্চগড়ের কমিউনিটি ক্লিনিকগুলোতে ৮ মাসের বেশি সময়ে বন্ধ ওষুধ সাপ্লাই। মেহেরপুরের সংকট ছিল ৬ মাস। খুলনায় ওষুধ যায়নি গত জুলাই থেকে। এবার দেখা যাক ভোলার বোরহানউদ্দিন উপজেলার কমিউনিটি ক্লিনিকগুলোর চিত্র। ওষুধ না পেয়ে ক্ষুব্ধ সেখানকার সেবাগ্রহীতারা।
একটা গ্যাস্ট্রিকের জিনিস, গ্যাস্ট্রিকের ওষুধ খুঁজি এক মাস, এইটা একটা সত্য কথা, এক মাস পর্যন্ত এইটার দ্বারাই এইটা কয় ওষুধ আইয়া না, ওষুধ আইয়া না।
সরকার যদি না দেয় তাহলে টালা মারেন, টালা মারিয়ে লন আমরা মিছিল করি রাস্তা রাস্তায়, এই কথা কইয়াতে যাই গিয়া।
উপজেলার ৯ ইউনিয়নে ২৯টি কমিউনিটি ক্লিনিক। প্রতিটি ক্লিনিকে প্রতিদিন সেবা নেন শতাধিক রোগী। সরকারিভাবে ২৭ ধরনের ওষুধ পাওয়ার কথা রোগীদের, অথচ ১২টি ক্লিনিকই ওষুধ শূন্য। বাকিগুলোতে মিলছে মাত্র ৫-৬ ধরনের ওষুধ।
আমার অ্যালার্জি বেশি সমস্যা, তাই আবার একটু মাথা বেশি ওষুধ দিলে আইলি কয় নাই, কাহি যে আইবো আইলে নিয়ে।
আজকে 3 দিন ধরে আসতেছি এই জায়গায়, জ্বর ঠান্ডা ওষুধের লিগে পাইতেছি না।
সেবাদাতারা বলছেন, এক সপ্তাহের মধ্যে ওষুধ না এলে সংকট আরও তীব্র হবে।
রোগীরা আসে বিভিন্ন ধরনের ওষুধের জন্য, আইসা ঔষধ পায় না, না পাইয়া আমাকে বিভিন্ন ধরনের আজে বাজে মন্তব্য করে যে আপনি এটা এখানে আসেন কেন, এটা খোলেন কেন, এটা বন্ধ করে রাখেন, আপনি না এলে তার আমরা আই না।
গত 3 মাস আগে আমি ওষুধ নিয়ে আসছি, তো এখন প্রায় আমার মাসের শেষের দিকে একটু আমার ওষুধের সংকট। আমি এখন প্রায় আমার ক্লিনিকে প্রায় প্রত্যেক দিন 75 থেকে 80 জনের মতো রুগী হয়।
সিভিল সার্জন বলছেন, এরই মধ্যে সদর উপজেলার ক্লিনিকগুলোতে ওষুধ পৌঁছে গেছে। সপ্তাহখানেকের মধ্যে সংকট নিরসন হবে।
27 আইটেমের ভিতরে তাদের কিছু আইটেম অলরেডি শর্ট হয়ে গেছে, বিশেষ করে যেমন ভিটামিন, গ্যাস্ট্রিক ওষুধ, এগুলো আগে ভাগে শর্ট হয়ে যায়। তবে আমাদের আশার আলো হলো সদর উপজেলায় কিন্তু গতকালকে তারা ওষুধ পেয়েছে। আমরা খুব শীঘ্রই অন্যান্য উপজেলায় আমরা ওষুধ পাবো এবং কমিউনিটি ক্লিনিকের যে স্বাভাবিক কার্যক্রম সেটা তারা চলমান রাখবে।
ক্লিনিকে বিনামূল্যে ওষুধ না পেয়ে বাইরে থেকে কিনতে হচ্ছে রোগীদের। দ্রুত সমস্যার সমাধান চান হতদরিদ্ররা। Sabrina Liza, Jamuna news.